যখন উঠেছি তখন একটুখানি video করলাম আর চোখগুলোকে সার্থক করলাম। অনেকদিন চোখগুলো এই সকাল দেখেনি। এখন একটুখানি আয়রনগুলো করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। চিন্টুর বাবাকে বলেছিলাম যে 7টা বাজতে 5-এ উঠাতে, ও আমাদেরকে উঠাবেই, আমরা যদি অ্যালার্ম দিয়ে রাখি তাও ও আমাদেরকে উঠাবে। ওই জন্য চিন্টুকে বললাম অ্যালার্ম দেওয়ার দরকার নেই, তোর বাবা যখন ওঠাবেই তখন ওই ওঠা। তো 3-4 দিন বেশ ভালোই উঠিয়েছে, 7টার সময়ই উঠিয়েছে, উঠে আমার কাজ বাজ করতে অসুবিধা হতো না। তারপর দুদিন দেরি করে দিল, দুদিন ধরে একদিন উঠিয়েছে 7টা 10-এ আর একদিন উঠিয়েছে 7টা 12-তে, দেরি হয়ে গিয়েছিলো। ওই জন্য কালকে বললাম 7টা বাজতে 5-এ ওঠাবে, আজকে 6:30টাতেই বাবু উঠিয়ে দিয়েছে জানো। মিষ্টি হয়েছে, কিছু দিইনি, চিনি মধু কিচ্ছু দিইনি,
অনেকটা দিয়েছো।
অনেকটা দিইনি, আজকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি না, কালকে যতটা দিয়েছি অতটাই দিয়েছি। হালকা একটা মিষ্টি আছে, একদম হালকা। চেক করে নে, আবার পরে গিয়ে বলবি নাই আছে। ঠিক আছে, টাটা। গুড মর্নিং। আজ হচ্ছে 23 তারিখ। চিন্টু যাওয়ার পরে কিছুক্ষণ বিছানাতে গড়াগড়ি দিলাম, ঘুম আসেনি আজকে। কালকে ঘুমিয়ে গেছিলাম, কাল না পরশু দিনকে 9:30টার সময় ঘুম থেকে উঠেছি। আজকে আর ঘুম আসেনি, কারণ চিন্টু একটু দেরি করেই বেরিয়েছে, অন্যদিন 7:45টায় বেরিয়ে যায়, আজকে একটু লেট করে বেরিয়েছে, ওই 8টা বাজতে 5-এ। বললো উবার করে যাবো তো, ওই জন্য একটু দেরি করে যাব, ওই জন্য একটু দেরি করে গেল। নিয়ে আর ঘুম হলো না আমার। ফোন দেখতে লাগলাম, ওর সঙ্গে গল্প করতে লাগলাম, ব্যাস ফোনে নেশা লেগে গেলো। আর জানোই তো ফোনে নেশা লেগে গেলে ঘুম টুম কোথায় পালিয়ে যায়। তারপর উঠলাম, উঠে ঘরের কিছু কাজ করেছি, এখনও সব কাজ হয়নি, যেমন ঝাঁট আর মোছাটা হয়নি, বাকি সব হয়ে গেছে। বিছানার চাদর দুই ঘরে ঝেড়ে নিলাম, আর কাপড় কাচতে বসালাম।
রাতের কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, চা বানিয়ে বললাম চা একটুখানি চুমুক দিই আর তোমাদের সঙ্গে বসে একটুখানি গল্প করি, তারপর বাকি কাজ হবে পরে। এখন একটু বসে রিল্যাক্স, আগে চাটা তো খাই, তারপর দেখা যাবে। আজ শনিবার, সপ্তাহের শেষ, সারা সপ্তাহটা তো তাড়াহুড়োই করছি, আজকে একটু ধীর স্থিরভাবে করি, তাহলে না শনিবার শনিবার মনে হবে। আর কালকে সানডে, কালকে আবার দেরি করে উঠবো ঘুম থেকে, উঠে নিয়ে রবিবার হলো টেনশন, এই বাজার যেতে হবে, কী সবজি আনবো, কখন রান্না করব, সব গুছিয়ে রাখতে হবে। রবিবার হলো এখানে আমার টেনশন আর কম নেই। গাছের ফুল দিয়ে পুজো করতে কি ভালো লাগে না, আজকে এই ফুলটা নেব না, এটা কম আছে, এইটা নে। এগুলো শুকিয়েই যাবে, যে ফুলটা শুকিয়ে গেছে, এই ফুলটা শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে যাবে আস্তে আস্তে। ঠাকুর পুজোর কাজে লাগিয়ে দিই, তাই না? দুটো কচু আছে, আলু দিয়ে একটু ভাতে করব আমার জন্য, আর উচ্ছে কুমড়ো ভাজা করব। চিকেনটা বার করে রাখলাম, ডিপ ফ্রিজে ছিল, এটা একটু ইয়ের মতন করে দেবো, কি বলে ওটাকে, আরে সেই তন্দুর মতন হয় না, তন্দুর বা শিক কাবাব, তো শিক তো নেই, এটাতে ভালো করে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর তাওয়াতে দিয়ে একটু বেশ পোড়া পোড়া করে ভেজে নেব।
চিকেনটা ম্যারিনেট করে নেবো। নুন দিলাম, ভিনিগার দিলাম এক ঢাকা, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, অল্প একটু আদা রসুন বাটা, আর দেব একটুখানি বিরিয়ানি মশলা, এক চামচ ঘি। ঘিটা দিলে না কাবাবটা সফট হবে। এবার এটা মেখে নেব। এখানে একটু বরফ আছে, সুন্দর করে মেখে নিয়েছি। এটা আবার কিছুক্ষণ রেস্টে থাক, পরে ভাজবো গরম গরম। আজকে চা খেতে বসলাম, তখন তোমাদের সঙ্গে কথা বললাম, তারপর ক্যামেরাটা অফ করলাম। অফ করে নিয়ে একটা ব্লগ দেখছিলাম, মানে ব্লগটা হঠাৎ করেই সামনে চলে এসেছে। আমি কোনোদিন ব্লগ দেখিনি তার। তো ব্লগটা হচ্ছে অপরাজিতার সংসার। তো দু একটা ব্লগ দেখলাম। তো মেয়েটা 3 বছর ধরে ব্লগ করছে। তো প্রথম যে চ্যানেলটা ছিল সেটা কোনো রকম গাইডলাইন স্ট্রাইকের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। ওর 37,000 না কত ওটাতে সাবস্ক্রাইবার ছিল। তো ওই চ্যানেলটা ফিরে পায়নি। তারপরে আবার প্রথম থেকে শুরু করেছিল, সেটাতে 2 বছর ব্লগ দিচ্ছে, বেশ ভালোই ব্লগ দিচ্ছিল, মানে সব সাংসারিক কাজ দেখাতো, মানে আমরা যেমন দিই সেরকম একটা ছোট্ট বাচ্চা আছে, স্বামী আছে। তো হঠাৎ করে ওই মেয়েটার শরীর খারাপ, শরীর খারাপ বলতে বেশ ভালো রকম শরীর খারাপ হয়েছে। কি হয়েছে সেটা বলেনি, জানি না। তবে দেখলাম যে আগে দেখতে পেতো, কি সুন্দর কাজ করতো, হঠাৎ করে চোখে এখন দেখতে পাচ্ছে না। তারপর চুল উঠে যাচ্ছে, শরীরে ব্লাড নেই, তারপর বলছে ঠোঁটটা মানে কালো হয়ে যাচ্ছে, মানে এগুলো সিমটম বলছিল। আর একটা অপারেশন করতে বলেছে, তার জন্য প্রচুর টাকা দরকার। যেমন আমিও সাবস্ক্রাইব করলাম, আর হয়তো আমি দেখতে পারবো না এত কষ্টর ব্লগ, হয়তো আমি চালিয়ে রেখে দিতে পারবো, তো সেটা হয়তো করতে পারবো। মানে একটা দেখবে যারা সারাদিনের একটা ব্লগ দেখায়, একটা খুশি মন হয়ে, তারপর ফ্যামিলির সমস্ত মানে খুশির দিকটা দেখায়, সেটা দেখে যেরকম একটা পজিটিভ এনার্জি পায়। আর এই যে শরীর খারাপের ভিডিওগুলো দেখলে না মনটা কীরকম নেগেটিভ হয়ে যায়, উল্টাপাল্টা চিন্তা আসে, দেখতেও ভালো লাগে না, সারাদিন মনটা ঝিমিয়ে থাকে। আর দেখবে কোনো একটা ভালো জিনিস দেখলে সারাদিন মনটা কত ফুর্তি থাকে। আজকে আমাকে দেখেই বুঝতে পারছো, ওই ব্লগটা দেখলাম না, ওইটাই আমার মাথার মধ্যে ঘুরছে। ওই জন্য আমি চট করে না এই সবগুলো দেখি না, কত কষ্টের ভিডিও আসে আমি দেখি না, আমি স্কিপ করে দিই। জানি যে ওরা যদি আমি ডিপলি দেখতে যাই না তাহলে আমি মেন্টাল হয়ে যাব পুরো।
ওই যে দেখলাম না, মনটা খারাপ হয়ে গেলো, সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইব করে নিয়ে মানে ওইটাই করব, দেখবো আর চালিয়ে রেখে দেবো, তাতে ওদের যা ভিউজ আসবে হয়তো উপকারে লাগবে। কিন্তু কচু ভাতে করলা ভাজা আর ডাল, এটা হয়ে গেল রেডি। এবার চিকেনটা বসিয়ে দিই। চিন্টু আসবে তো, 12:30 বাজছে। ফ্রাই প্যানটা কি সুন্দর না? এরকম আমার একটা কড়াই আছে, সামান্য একটু সাদা তেল দেবো, বেশি দেবো না। আচ্ছা, কালকে না পরশু দিনকে আমি সেই বাঁধাকপিটা করলাম না, ওতেও সাদা তেল দিয়েছিলাম, আমি না বলতে ভুলে গেছি। আমি এডিটিং করার সময় আমি দেখছি মা তেলটা দিয়ে দিলাম, কি তেল দিলাম সেটা আমি আর বললাম না, সাদা তেল দিয়েছিলাম। কারণ এখানের রান্না বেশিরভাগ সাদা তেলেই করে, নারকেল তেল দিয়ে করে। সর্ষের তেল এখানে কেউ খায়ই না। এখানে সর্ষের তেলের পাউচ পাওয়া যায় না জানো তো, বোতল কিনতে হয়, আর তা না হলে ওই বড় বড় জার। এইভাবে এটা সাজিয়ে দেবো, সাজিয়ে নিয়ে কম আঁচ করে রেখে দেবো। এক পিঠ হয়ে যাবে লাল লাল, তখন আরেক পিঠ উল্টে দেবো। কয়লা যদি থাকতো না তাহলে খুব ভালো হতো, কয়লাটাকে বেশ করে পুড়িয়ে এটা যখন হয়ে যেত তখন বাটিতে করে এর উপরে রেখে একটু ঘি দিয়ে আর যদি ঢাকা দিয়ে দিতাম না, এত সুন্দর একটা ফ্লেভার আসতো, পোড়া পোড়া, পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়ে যেত।
পেয়ারা এনেছিলাম আমার জন্য, খাওয়াই হয়নি। একটা আপেল রয়ে গেছে। চিন্টু তো এখন ইয়ে খেয়ে যাচ্ছে কয়েকদিন ধরে, দুধ আর মুসলি। আপেলটা রয়ে গেছে, এটা কেটে খায়। চিন্টু এসে গেছে, চিন্টুর সাথে চিন্টুর বন্ধু এসছে। খাবি?
হুম।
খাবি পেয়ারা আর নিবি?
না, হয়ে গেছে।
হয়ে গেছে। কারণবীরকে দিলি?
হুম।
দেখ তোকে দুদিন ধরে এই রেসিপিটা খাওয়াচ্ছি, কেমন লাগছে বল? হ্যাঁ
হেভি হেভি। না, আমি হ্যান্ড ওয়াশিং টেকনিক দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম, তারপর পুরো হাতে মিটিয়ে নিলে এই, তারপরে এই, এই, তারপর কি ছিল, তারপরে এই, তারপরে পাঁচটা হলো, কে জানে ভুলে গেলাম, মনে পড়ছে না।
হুম, যা ভুলেই গেলি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে। ভুল করলাম আমি একটু একটু, মানে হাত ফাত লাগাতে নেই কোথাও, কিন্তু ওই আর কি হয়ে যায়। বাড়িতে করেছি তো অসুবিধা নেই, হসপিটালে ঠিক করে করলেই হয়। ঘড়িটাও খুলতে হতো আমাকে। এসব ভুলগুলো আছে, ছোট ছোট ভুল।
কমপ্লিট হয়ে গেছে, রেডি। দেখলে চিকেনটা দেখালাম, এই যে এই হলো ফাইনাল ফাইনাল লুক।
জল ভরে দিয়েছে, জল ভরে দিয়েছে ইয়েটার ভিতরে, ওয়াশিং মেশিনের ইয়ে ডিব্বাগুলো যেখানে ওইগুলো।
হ্যাঁ এটার ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন মশা হবে? রান্না বান্না কমপ্লিট, শুধু গ্যাস মুছবো। পুরো মধু পেয়ারাটা, আপেলটাও যেমন পেয়ারাটাও তেমন। চিন্টু আরেকটা নে নে নে। ফলের মধ্যে পেয়ারা আমার সব থেকে ভালো লাগে। करणवीर, करणवीर का टाइटल क्या है? सिंह।
करणवीर सिंह।
আরে সিংই হয় ওদের শুধু, করণবীর লোঢা। চল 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 খানা।
করণবীর কিন্তু টিফিন নিয়ে আসে, ওইখানে এসে চিন্টুর সঙ্গে টিফিনটা বসে খায় ঘরের থেকে, আমার কাছে না খায় না।
কি?
ঘুমাস নেই কি রে?
না
তোর জন্য আমি চিকেন রেখে দিয়েছিলাম 2-4 পিসেস, খেয়ে নিয়েছিস তা?
না না, খাইনি আমি। আমি ওখানে গামছা আনতে গেছিলাম, তখন আমি দেখলাম যে ওটা ঢাকাটা খোলা আছে আর উপরে আরশোলা ঘুরছে। তো আমি দেখলাম ঢাকাটা তুলে দেখলাম যে ওর মধ্যে আরশোলাগুলো ভেতরে চলে গেছে। তো আমি চিকেনগুলো উঠিয়ে উঠে একটা বাটিতে রেখে চাপা দিয়ে দিয়েছি ইয়েটার উপরে, আর ইয়েটা প্যানটা নামিয়ে দিয়েছি, আরশোলা ঘুরছিল ওর ভেতরে।
ও, আমি চা খাবি? হ্যাঁ আমি একটু চা বানালাম, এই যে আমার সন্ধ্যের নাস্তা, চা আর ছোলা মুড়ি, আর সাথে একটুখানি পাঁপড়গুলো টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। খেয়েছো কোনোদিন? আমিও কোনোদিন খাইনি, ছোলা মুড়িটা খেয়েছি, ওর সাথে এইরকম পাঁপড় ভেঙে খাইনি। এ বেটা খিদে পেয়েছে তো বল, কিছু করে দেবো?
না না না,
চিন্টুকে এতবার করে বলি, চিন্টু চাবিটা নিয়ে যা, দুপুরবেলায় আমি ঘুমাবো, তুই যখন আসবি চাবি দিয়ে খুলে ঢুকে যাবে। কিন্তু না, চাবি নিয়ে যাবে, লক করে যাবে, ব্যাস আমি যখন ঘুমাবো ভুলে যাই যে চাবি নিয়ে গেছে, ব্যাস এসে এমন জোরে কলিং বেল বাজে আমার ঘুমের সত্যানাশ করে দেয়। কি আনলি? এত কিছু আনলি কেন?
এত কিছু না, আমি বললাম খিদে যদি থাকে একটু একটা বার্গার নিলাম, আর একটা আমি ওই ইয়ে খেতাম চিকেন উইংস, ওটা একটা এনেছি।
বার্গার খুলতেই পারছি না।
হ্যাঁ,
এটা হচ্ছে উইংস। লাইটটা জ্বালানো একটা এদিকে অন্ধকার অন্ধকার লাগছে। এটা পুড়িয়ে দিয়েছে মনে হয়, কালো করে দিয়েছে। এটা দেখি,
কোনটা এটা? না না, এগুলো এটা ইয়েতে আছে সস,
সেদিনকে একটা আলু ভাজা এনেছিলে, সেই আলু ভাজাটা খেতে খুব সুন্দর লাগছিল।
পেরি পেরি ফ্রাইস।
কি আলু ভাজা
এটা খেয়ে দেখো একটা।
দেখি, ভালো। আমি নিরামিষ হবো। নিরামিষ হতে গেলে জিভটাকে কন্ট্রোল করতে হবে আগে। একটা স্মোকি ফ্লেভার আছে না? খেলি এক কামড় দে আমাকে না, তুই ভালো না।
হ্যাঁ।
এই যে ঘড়িতে 10:30 বেজে গেল, আর চিন্টুর তো কোনো রকম খাবার কোনো গাজ্জি দেখছি না, ওই যে শুয়ে রয়েছে এখনো পর্যন্ত। একটা বার্গার খেয়েই ওর পেট ভর্তি হয়ে গেছে। আর যা যা খাবার ছিল এই যে এখানে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিল। নিচে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন সব রাখা আছে, বলছে সকালে খাবো, এখন আর খাবো না, বুক জ্বালা করছে। তা আমি বললাম একটুখানি ভাত খেয়ে নিবি, তো বলে যদি ভাত খাই সকালে চিকেন অল্প আছে, ডাল আছে, ওই দিয়ে খেয়ে নেবো, আর আমার কিছু নেই সেরকম। আমি বললাম তাহলে একটুখানি বড়া ভাজি। তাই এখন গরম গরম বড়া ভাজবো আর ভাত খাবো। আমি ভাবলাম চিন্টুও যদি একটু খাই, ওই জন্য একটু বেশি করেই কেটে রেখেছিলাম, দেখি যা হবে হবে।
একটুখানি করে বাকিটা আবার ফ্রিজে রেখে দেবো, কালকে ভাতের সাথে খাওয়া হবে। বাজার গেলে সেই বিকেলবেলায় যাবো তো, সকাল দিকে যাবো না, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। একটুখানি বেসন, অল্প একটু চালের গুঁড়ো দিয়ে ভালো লাগবে খেতে, কড়মড়ে হবে চালের গুঁড়োটা দিলে। খেয়ে নে, ওই চিকেনটা অন্তত খেয়ে নে, একটু পেঁয়াজ কুচি নে, নিয়ে খেয়ে নে। শুধুই খাবি? আর ওগুলো খাবি না?
হুম
ওগুলো খাবি না
হুম।
সকালে? এই দেখো টাইট টাইট করে মেখেছি একদম। ও পালনহারে নির্গুণ और নারী, তোমরা বিনা হামরা কোনো নাহি। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, একটু চালের গুঁড়ো আর একদম টাইট টাইট করে মাখলে এমনি ক্রিস্পি হয়, খাবার সোডাও লাগবে না। হেব্বি। ডাল ভাত বড়া ভাজা খেতে ভালো লাগে, সকালবেলায় গরম গরম হলে তো আরও জমে যেত। একটু কচু ভাতে ছিল, ও নিয়ে নিলাম। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.